যেন কেউ ঘরের বাইরে হাঁটছে, খচখচ শব্দ। আমি উঠেই জানালার পাশে যাই আর দেখি সেই একটা মহিলা, সাদা শাড়ি, কপালে সিঁদুর, চোখ দুটো অসম্ভব বড়। সে তাকিয়ে আছে আমার জানালার দিকে, একদম নিঃশব্দ। আমি একবার চোখ বন্ধ করি, আবার খুলি, কেউ নেই। কিন্তু ঘরে তখন ঠান্ডা, যেন বরফ পড়ছে, আর গলার ভেতরটা শুকিয়ে আসে। সবচেয়ে ভয়ের মুহূর্ত আসে তখন, যখন আমি দরজার নিচ দিয়ে দেখলাম বাইরের আলোতে একটা ছায়া পড়ছে, যেন কেউ ঠিক দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর একটু হলেই ঢুকে যাবে। আমি চেঁচাতে যাই, কিন্তু গলা দিয়ে কোনো শব্দই বেরোয় না, কেউ যেন আমার গলা চেপে ধরেছে। পরদিন সকালে আমি কাউকে কিছু বলিনি, কিন্তু আমার মামিমা এসে বললেন, রাতে কেউ দরজার সামনে দাঁড়িয়েছিল, জানি তো ও তোমাকেই খুঁজছিল।